নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আমার তন্ত্র মন্ত্র জগৎ চ্যানেলে আপনাদেরকে সকলকে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, আপনারা হয়তো বুঝে গেছেন ইতিমধ্যেই যে থাম্বনেলে আমি কি পোস্ট করেছি। নিশ্চয় আপনারা সেই পোস্টের মাধ্যম দিয়ে আপনারা জানার চেষ্টা করবেন এবং আকর্ষণ হয়ে এটা বিষয়টা কি কাজে লাগা যায় এবং লাগানো যায় সেই বিষয় নিয়ে আপনারা চিন্তিত ছিলেন। আজকে সেই চিন্তার দিক দিয়ে আপনাদেরকে আমি যেভাবে আপনাদের ফ্যামিলিকে এবং আপনার পরিবারকে এবং আপনাদের নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারা যায়, কিংবা আপনারা যে কাজে লাভবান হচ্ছেন না এবং চতুর্দিকে যে আপনারা জ্বালা যন্ত্রণায় ভুগছেন এবং সবথেকে বড় প্রবলেম যেটা অর্থনৈতিক অবস্থা, যেটা টাকা পয়সা যদি না থাকে কিংবা ইনকাম সোর্স না থাকে কিংবা রুজি রোজগার না হয় কিংবা দোকান ব্যবসা বাণিজ্য কিংবা কোনো জায়গায় আপনারা টাকা দিয়ে যে সমস্ত কারবার করছেন তাতে আপনারা ঠিক মতন রেজাল্ট পাচ্ছেন না, কিংবা সেখান থেকে আপনাদের কোনো ভালো মতন অর্থের পরিমাণ প্রচুর পরিমাণে দেওয়ার পরেও সেখানে দেখে যাচ্ছে দেখা যাচ্ছে যে আপনাদের শুধু ঘাটতি আর ঘাটতি, কোনো লাভের অংশই দেখতে পাচ্ছেন না। বরঞ্চ আপনারা যে টাকা লাগিয়েছেন তার থেকে আরও কিছু টাকা আপনাদের পকেট থেকে যাচ্ছে, কিংবা আপনাকে লোন নিতে হচ্ছে, নিয়ে সেখানে আপনাদেরকে মানে আর কি বলা হয়, যে কোনো পরিস্থিতিতে আপনারা কোনো উপায় নেই, সেখানে টাকাটা আপনারা ইনভেস্ট করছেন, করার পরে দেখা যাচ্ছে আপনারা লাভের টাকাই দেখতে পাচ্ছেন না। তো যাই হোক, আপনাদের আজকে যে উপায়টা দিব সেই উপায়টা হচ্ছে খুব খতরনাক, খুবই খতরনাক। যদি দম থাকে, সাধারণ মানুষ হলে আপনাদের বুকের পাটা কিন্তু থাকতে হবে এবং আমি যেটা আপনাদেরকে বলবো সেটা আপনাদেরকে করতে হবে। যদি আপনারা করতে পারেন কিংবা পেরে গেছেন তাহলে আপনারা, আমি বলবো হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ এই ইউটিউবের মাধ্যমে পুরো আপনাকে হান্ড্রেডে হান্ড্রেড পাওয়ারফুল আমি একটি বিদ্যা দিচ্ছি। এই বিদ্যাটা যদি আপনারা করতে পারেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আপনাদেরকে, কাজ হতে বাধ্য। এবং যদি কাজ না হয়, আমি এই জগতে এই তন্ত্রমন্ত্র যে আমার চ্যানেলটা আছে এটা তুলে দেবো, ডিলিট করে দেবো সম্পূর্ণ। এত বড় আমি আপনাদেরকে পাওয়ার দিলাম।
আপনারা আমাকে বলবেন যে কাজ হয়নি, সেই দিনই আমি ডিলিট করে দেবো। এতটা পাওয়ারফুল আপনাদেরকে আমি চ্যালেঞ্জ তুলে দিলাম যে বিদ্যাটা আজকে দিতে চলেছি। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না, বুঝার অতি অবশ্যই প্রয়োজন আছে, বুঝে নেওয়াটা একান্তই দরকার। বুঝে না নিতে পারলে আপনার বিদ্যা খাটবে না। আপনারা যদি কোনো জায়গায় ভুলভাল করে থাকেন তাহলে সেই ভুলভালের মধ্যে দিয়ে আমাকে কিছু বলতে পারবেন না। কিন্তু একটা কথাই বলছি, বুকের পাটা সাহস নিয়ে আপনারা কাজ করবেন। আশা করি আপনারা কাজটা যদি করতে পেরেছেন তাহলে আপনারা সফল হতে বাধ্য। কি করবেন শুনে রাখুন। এই যে কার্তিক মাস চলছে, এই সামনে কিছুদিন পর আপনাদের অমাবস্যা চলে আসছে, খুব ভাইটাল, খুবই গুরুত্বপূর্ণ। এই যে অমাবস্যা, কার্তিক মাসের অমাবস্যা, এই অমাবস্যায় যে তার আগে ভূত চতুর্দশী আছে, মানে আপনাদেরকে কি বুঝাবো, এই ভূত চতুর্দশীর দিন যত প্রেত আত্মা যত যা আছে সমস্ত কিছু সেই ভূত চতুর্দশীর দিন অপেক্ষা করে। এমনকি পূর্বপুরুষেরও আত্মারা অপেক্ষা করে থাকে। এত পাওয়ারফুল জিনিস। তারপরে মায়ের পুজো যে অমাবস্যা, সে অমাবস্যায় আপনারা কাজটি করবেন। তার আগে বলে দিই, আপনারা অবশ্যই নিরামিষ খেয়ে থাকবেন। আপনারা পুরো পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করবেন, শুদ্ধ বস্ত্রে শুদ্ধভাবে স্নান করে আপনারা কাজটা করবেন। কি করবেন আমি বলে দিচ্ছি। অবশ্যই আপনারা অমাবস্যা যেদিন হবে, মানে অমাবস্যা লাগছে সোমবার বিকেল দুটো চুয়ান্ন কিংবা সাতান্ন মিনিটে, এক একটা পঞ্জিকায় এক একটা টাইম দেওয়া আছে। তারপরের দিন মঙ্গলবার আপনার চারটে ছাব্বিশে কিংবা চারটে সাতান্নতে আপনার ছেড়ে যাচ্ছে। এক একটা পঞ্জিকায় এক রকম নির্দেশ দেওয়া আছে। আপনারা সেই মতো নির্দেশ মেনে আপনারা সোমবারের দিন প্রথম যখন অমাবস্যা শুরু হচ্ছে, যখন মায়ের পুজো হবে, যে কোনো কাছাকাছি মায়ের মন্দির বলেন, বাড়ির মন্দির বলেন, কিংবা যে কোনো জায়গায় যেখানে পুজো হচ্ছে সেই জায়গাটা আপনারা খেয়াল রাখবেন কাছাকাছি। এবং আগে থাকতে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা একটি গাছ আপনারা দেখে রাখবেন, সেই গাছটির নাম হচ্ছে শ্বেত লজ্জাবতী কিংবা সাদা লজ্জাবতী গাছ আমরা বলি। সাদা লজ্জাবতী, বারবার করে বলছি, সেই সাদা লজ্জাবতী গাছ আপনারা দেখে রাখবেন যে কোন জায়গাটায় করে আছে, আপনারা চিহ্নিত করে রাখবেন যেখানে নিজের থেকে গাছ হয়ে উঠেছে, কোনো জঙ্গলে, ঝোপ ঝাড়ে কিংবা বাড়িতে কিংবা বেড়াতে, যেখানেই পাবেন আগে থাকতে আপনারা চিহ্নিত করে রাখবেন। সেই গাছ যদি বড় হয়ে থাকে তাহলে আপনাদেরকে সেই গাছটাকে মারার প্রয়োজন নেই, মারতে হবে না। তার গোড়া থেকে আপনার এক ইঞ্চি কিংবা এই কুড়ি আঙুলের এক কুড়ি আঙুল আপনারা শিকড়টাকে তুলে কেটে নেবেন। কীভাবে করবেন না করবেন আমি বিস্তারিত আলোচনা করছি, ভালো করে শুনে নেবেন। যেদিন আপনার অমাবস্যা পড়ছে সোমবারের দিন, তার আগে রবিবার, তার আগে শনিবার, এই শনিবার থেকে আপনাকে তিন দিন লাগাতার কাজ করতে হবে। শনিবারের দিন আপনারা রাতের বেলায় আগে আগে থাকতে আপনারা গাছটা দেখে রাখবেন, যে গাছটা আপনারা চিহ্নিত করবেন, ছোট গাছ হলে আপনারা সেখান থেকে গাছটাকে তুলে নিতে পারবেন, বড় গাছ হলে মারবেন না, মেরে লাভ নেই, আপনার পরবর্তীতে আবার কাজে লাগতে পারে, ওখান থেকে শিকড়টা কেটে নিলেই হবে। বারবার করে বলছি, বড় গাছ দয়া করে কেউ মারবেন না, অপরাধ নেবেন না। ছোট গাছ হলে তুলে নেবেন, বড় গাছ হলে তার শিকড়টা কেটে নেবেন, গাছটাকে রেখে দেবেন বাঁচিয়ে, পরবর্তীতে আপনার কাজে লাগবে। তো যাই হোক, সেই শনিবারের দিন আপনারা সন্ধ্যের দিকে সন্ধ্যের দিকে আপনারা যাবেন সেই গাছের গোড়ায়, গাছটাকে দেখে রেখেছেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। সেই গাছ বড় গাছ হলে আপনারা গোড়াটাকে খুঁড়ে রেখে দিবেন যাতে শিকড়টা দেখা যায়। সেই গাছের গোড়ায় গিয়ে, আর ছোটো গাছ হলে কোনো ব্যাপার নাই, আপনারা সে একটা টান মারলে উঠে যাবে, সেরকম গাছ আপনারা দেখে রাখবেন। সেই গাছের গোড়ায় যাবেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, বারবার মাথায় রাখবেন, স্নান করে বস্ত্র কাচাকুচি কিংবা নতুন বস্ত্র হলেও হবে, কিংবা আপনারা লাল শালু কিংবা একটা নতুন গামছা পরে সেখানে যাবেন। গিয়ে সেখানটা করে গুনে তিনটে ধূপকাঠি ওখানটা করে দেখাবেন, আর এক পুরিয়া সিঁদুর নেবেন, আর লাল সুতো আপনারা হাতে করে নিয়ে যাবেন। মাথায় রাখবেন, লাল সুতো কিছুটা পরিমাণ মতো। কি করবেন, সে গাছের গোড়ায় যাবেন, প্রথমে গিয়ে আপনারা সেখানে প্রণাম জানাবেন বৃক্ষরাজকে, হে বৃক্ষরাজ, আমি তোমার কাছে এসেছি, তুমি আমাকে আশীর্বাদ করো, এবং আমি খুবই অসুবিধার মধ্যে ভুগছি, এই ভোগান্তি থেকে আমাকে রোধ করতে আপনারা সাহায্য করবেন, সেই সাহায্যের জন্য আপনার কাছে এসেছি, আপনার আমাকে আশীর্বাদ দিবেন। এই কথা বলে উনার গোড়ায় একটু জল দিবেন, যাতে গাছটা গোড়ায় নরম হয়, ঠিক আছে। জল দেবেন, দেওয়ার পরে আপনারা সেখানটায় করে আপনারা এক পুরিয়া যে সিঁদুরটা আছে সেই সিঁদুরটা ঢেলে দিবেন। দেওয়ার পর পরে আপনারা যে লাল সুতোটা আছে সে লাল সুতোটা আপনারা গাছের গোড়ায় বেঁধে দিবেন, চিহ্নিত করলেন, তাকে বাঁধন দিয়ে দিলেন যে সে আজকে থেকে আপনার, তার জন্যে লাল সুতোটা আপনারা বেঁধে দিলেন।
সেই গাছটা আপনার হয়ে থাকলো। এবং তিনটে ধূপকাঠি জ্বালিয়ে সেখানটা করে দেখিয়ে আপনারা গুঁজে দিবেন, প্রণাম জানিয়ে পিছন দিকে না তাকিয়ে আপনারা সোজা চলে যাবেন বাড়ি। তারপরের দিন রবিবার সে রাত্রিরে সেই সময় সেই সময়ে গিয়ে আপনি আবার এক ঘটি জল ওখানটায় দিয়ে দিবেন, এক পুরিয়া সিঁদুর আবার দিবেন। দেওয়ার পরে ওই জায়গাটায় করে আবার বলবেন, বৃক্ষরাজকে আপনি আহ্বান জানাবেন আপনার মনের আশা যাতে পূর্ণ হয়, এবং তিনটে ধূপকাঠি দেখিয়ে প্রণাম করে আপনি আবার পিছনে না তাকিয়ে চলে যাবেন। যেদিন অমাবস্যা সেদিন আপনারা সেই টাইমে যাবেন। তার আগে আপনাদেরকে বলে দিই, একটা পান, একটা সুপারি, একটা বাতাসা এবং এবং এক টাকা কাঁচা কয়েন, যেটা রানিং চলছে, যেটা রানিং চলছে, যে টাকাটা এক টাকা কয়েন যেটা আপনার চালু আছে সে টাকাটা দিবেন, অচল পয়সা দিবেন না, তাহলে কাজ হবে না। দিয়ে ওটা নিয়ে যাবেন, এক পুরিয়া সিঁদুর নিয়ে যাবেন, তিনটে ধূপকাঠি নিয়ে যাবেন, এক ঘটি জল নিয়ে যাবেন, মাথায় রাখবেন। আর যেটাতে বড় গাছ হলে আপনারা কাটার নিয়ে যাবেন, কাটার এক দমে কিন্তু কাটতে হবে গোড়া থেকে শিকড়। আর যারা ছোট গাছ তুলবেন তারা এক নিঃশ্বাসে তুলবেন কিন্তু দম বন্ধ করে, মাথায় রাখবেন। তো যাই হোক, গাছের গোড়ায় যাবেন, গিয়ে জলটা আগে আপনারা ঢালবেন, ঢালার পরে সিঁদুরটা আপনারা ঢেলে দেবেন গাছের গোড়ায়। তারপরে পান, সুপারি, বাতাসা, এক টাকা কয়েন দিয়ে আপনারা সেই গাছের গোড়ায় নিমন্ত্রণ করবেন যে আজকে আমি তুলতে এসেছি বৃক্ষরাজ, ঠিক আছে, আপনি আশীর্বাদ করবেন আমি যাতে গাছটা নিয়ে গিয়ে আমার সফলতা অর্জন করতে পারি। তারপর তিনটে ধূপকাঠি দেখিয়ে সেখানে গুঁজে দিবেন, তিনটে তুলি মারবেন, এইভাবে বলবেন যে হে বৃক্ষরাজ তুমি জাগো, আমি যে কাজে লাগাবো সে কাজে তুমি লাগো, দোহাই ধর্মের। এই কথা তিনবার বলে আপনারা তিনটে তুলি মারবেন। মেরে এই বা হাত নেবেন, বা হাত দিয়ে ধরে ছোট গাছ হলে দম বন্ধ করে তুলে নেবেন, আর বড় গাছ হলে দম বন্ধ করে এক নিঃশ্বাসে যতটা পারবেন শিকড় কেটে নেবেন। দিয়ে ওখানে প্রণাম জানিয়ে আপনারা সেই অবস্থাতেই পিছন দিকে আর তাকাবেন না, সোজা চলে যাবেন বাড়িতে। সেটাকে বাড়িতে নিয়ে এসে মাথায় রাখবেন, তার আগে কিন্তু আপনাকে বলেছিলাম বস্ত্রটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া চাই। বারবার এক কথা বলবো না, যারা জানেন তাদেরকে কিন্তু আমি এই কথাই বলে দিলাম। বারবার এক কথা বলবো না, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া চাই। শুদ্ধ আসন, শুদ্ধ বসন, বস্ত্র। আসন বলতে আপনার যাই হোক ওটা অন্য ইয়েতে বলছি, আপনারা যেটা মানে আপনাদের পোশাক, সে পোশাকটা আপনারা নতুন গামছা কিংবা শালু যাই হোক কিংবা কাচাকুচি আপনারা পরে যাবেন। এবার বলছি, ওই যাই আপনার শিকড়টা নিয়ে চলে এলেন বাড়িতে। বাড়িতে আসার পরে ওই শিকড়টাকে ভালো করে গঙ্গার জল দিয়ে ধুয়ে নেবেন। ধোয়ার পরে আপনারা সাদা চন্দন ঘষে নেবেন, গঙ্গার জল দিয়ে ভালো করে ঘষে নেবেন। ঘষার পরে সেখানটা করে কেশর দিবেন। কেশর দেওয়ার পর ওই জায়গাটাই করে আপনারা সেই শিকড়টা ভালো করে আপনারা সেটাকে সে চন্দন কেশরটাকে ভালো করে শিকড়টাকে মাখিয়ে নেবেন। মাখিয়ে নিয়ে কিছুটা লাল শালু আপনারা নেবেন। সেই লাল শালুতে আপনারা মুড়ে যেখানে কালী পুজো হয় কিংবা হচ্ছে সেখানে আপনার পুরোহিতকে বলবেন, আমি এই জিনিসটা দিলাম, কি আছে না আছে, এটা আমার অসুবিধা আছে বলে এই জিনিসটা আমি মায়ের কাছে দিলাম, মায়ের চরণে আপনারা দিয়ে রাখুন। মাথায় রাখবেন, মায়ের চরণে যেন ওই শিকড়টা আপনারা দিতে বলবেন, সে মায়ের চরণের উপরে যেন থাকে, চরণের উপরে যেন শিকড়টা থাকে, এটা মাথায় রাখবেন। দেওয়ার পরে সেটা আপনার অমাবস্যা পুজো চলছে কিংবা পুজো হচ্ছে, সোমবার চলে যাবে, মঙ্গলবারে অমাবস্যা থাকছে, তারপরের দিন অমাবস্যা থাকা অবস্থায় আপনাকে আমি বলে দিলাম, বাড়ির যতজন মেম্বার আছেন কিংবা যারা টাকা পয়সা ইনকাম করেন তাদেরকে আমি বলে দিচ্ছি, প্রত্যেককে প্রত্যেকের আমি এটা উপকারের কথা আমি বলে দিলাম। কি করবেন, কবচ নিয়ে নেবেন। সেই কবচটা হওয়া চাই রূপোর, রূপোর কবচ নিয়ে নেবেন। যতজন মেম্বার আছেন বাড়ির প্রত্যেকের জন্য একটা করে রূপোর কবচ নিয়ে নেবেন। দিয়ে সে ঠাকুরমশাইয়ের কাছ থেকে আপনি যদি ঠাকুরমশাই থাকে ভালো, আর না হলে ওখানটা করে মাকে প্রণাম করে আপনারা মায়ের ওখান থেকে নিয়ে নেবেন। সে শিকড়টা নিয়ে আসার পর মায়ের চরণের সিঁদুর আর ওখানকার একটু ফুল নিয়ে এসে ওই শিকড়টাকে আপনারা লাল শালু থেকে খুলবেন। খুলে ওটাকে ধূপকাঠি দেখিয়ে প্রণাম জানিয়ে ওই শিকড় থেকে একটু একটু করে যতজন মেম্বার আছে ততজন মেম্বারের কবজে আপনারা ভরে দেবেন। একটু ফুল বেলপাতা ভরে দেবেন, সিঁদুরটা ভরে দেবেন, দিয়ে মোম দিয়ে ভালো করে ঠেসে আপনারা সেই দিন কিন্তু আপনাদের নিরামিষ খেয়ে থাকতে হবে, মাথায় রাখবেন। স্নান করে আপনারা পরিপূর্ণভাবে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আপনারা কাজটি করবেন। হয়ে গেলে আপনারা ওইটা মেয়েরা হলে বাঁ হাতে, ছেলেরা হলে ডান হাতে পরবেন লাল সুতো দিয়ে। মাথায় রাখবেন, লাল সুতো দিয়ে, লাল কার দিয়ে ওটা পরবেন। মেয়েরা যদি পরেন তাহলে আপনারা সবসময় পড়তে পারবেন। যাদের যাতে মেয়েদের যারা বয়স্ক আছেন মহিলারা, তারা ধারণ করবেন, তাদের অনেক সময় শরীর খারাপ হয়, মাসিক হয় কিংবা মেন্স হয়, তাতেও কোনো ক্ষতি হবে না। আপনারা ছোঁয়া নাড়া করবেন না, হাতে বাঁধা থাকবে, মেয়েদের বা হাতে থাকবে বাঁধা, আপনার নাড়াচাড়া করবেন না, কোনো অসুবিধা নাই, এতে কোনো কিচ্ছু হবে না, অসুবিধা হবে না, ভয়ের কারণ নেই। কিন্তু একটি ভয়ের কারণ আছে, সেখানে হচ্ছে মরা বাড়িতে যাবেন না এবং শ্মশানে আপনারা এই তাবিজ পরে প্রবেশ করবেন না এবং আতুর বাড়িতে যাবেন না। আতুর বাড়ি যেখানে দেখবেন বাচ্চা কাচ্চা জন্ম হয়েছে যে বাড়িতে, সেই বাড়িতে যাবেন না। আর ভুল করেও কোনো মাতৃ হসপিটাল, যেখানে আতুর ঘর বলা হয়, বাচ্চাদের জন্ম হয়, সে মাতৃ হসপিটালে তাবিজ পরে যাবেন না। যদি যেতে হয়, একান্তে প্রয়োজন হয়, সেখানেও যেতে হয়, কিংবা যেখানে যাবেন আপনারা খুলে রেখে, বাড়িতে খুলে রেখে আপনারা যাবেন, ওখান থেকে আসার পরে শোধন করে আপনারা আবার পরবেন, কোনো ক্ষতি নেই। কিন্তু একটি কথা বারবার করে বলে দিচ্ছি, ছেলেদের ক্ষেত্রেও সেম কেস, মেয়েদের ক্ষেত্রেও সেম কেস, একইভাবে আমি সিস্টেমটা বলে দিলাম। যদি না মানেন তাহলে এই কবচটা আপনার ছুটে চলে যাবে, নষ্ট হয়ে যাবে, কোনো কাজ হবে না। আর এটা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কাজ হতে বাধ্য। আপনারা করে দেখুন, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আপনাদের অর্থের পরিমাণ যেটা হয়। কিন্তু হ্যাঁ, এই কবচটা গোপনভাবে করবেন, কাউকে বলবেন না আমি এর জন্য নিয়েছি, ঠিক আছে? আপনি উপকার পাবেন, সেই উপকারের জিনিসটা আপনারা মনে মনে রাখবেন, কাউকে বলবেন না এটা এর জন্য, কিন্তু যত্ন সহকারে রাখবেন। আর এটা প্রত্যেক মাসে একটু করে শোধন করার চেষ্টা করবেন, দেখবেন আমি অমূল্য একটি সম্পদ, অমূল্য একটি বিদ্যা আমি ইউটিউবে দিয়ে দিলাম, করে দেখুন। এর থেকে কোনো জায়গায় সস্তায় আপনারা পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, ঠিক আছে, যত তাবিজ কিনছেন তার থেকে ওটা দামি আমি একটি কবচ আপনাদেরকে বলে দিলাম। যদি করতে পারেন আপনারা করে দেখুন, দেখবেন আপনাদের সিস্টেম চেঞ্জ হয়ে যাবে পুরোপুরি, ঠিক আছে? আমি এতটাই পাওয়ারফুল একটু দিলাম, আপনারা আমার জন্য লাইক এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। ভালো লাগলে আরও ভিডিও আছে, সেগুলো দেখার চেষ্টা করবেন। আরও ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।